সামনে চেকিন মা, এতে শুধু দুর্গা দুর্গা। এইদিকে দেখো দুইটা দুর্গা ফটো তুলতেছে। আরে এইভাবে কেউ ধরে নাকি? এখানে একটা ছোট্ট বুনু পাওয়া গেছে, আগমনী শুট করতে আসে। কি নাম বুনু? কোন ক্লাসে পড়ো? ওয়ানে। দেখছো বন্ধুরা, দেখছো, দেখো দেখো কত কাশফুল এখানে দেখো। একটা এখানে ছোট্ট কিউট মডেল, পুরা ফটোগ্রাফার ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে দেবীর আগমনের জন্য। আমরা local local. So hey guys, welcome to my new fresh motovlog. তো বেসিক্যালি আজকে একটু যাচ্ছি, হে দেবী সর্বভূতে নমস্তে নমো নমো। হ্যাঁ, কয়েকটা শুট করতে,
कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কারণ durga puja চলে আসছে, এর জন্য কয়েকটা কাশফুলে ভাই কাশফুলে ভিডিও বানাতে যাচ্ছি। আগমনী, সবাই তো দেবীর ফটো তুলে, আমি তুলবো অসুরার, অসুরার কয়েকটা আগমনী ভিডিওস বানাতে যাচ্ছি। আর আমার সাথে আছে একটা এনএস, চলো চলো এনএস আছে আর আমি আছি, আর jalpaiguri থেকে আরও অনেকজন আসবে ভাই আজকে। তো চলো যাই, কোথায় কাশফুল আছে, কাশফুলের সামনে হবে পুরো একদম ধামাকা খেলা পথে, বুঝছো? হ্যাঁ ভাই, দেখতে দেখতে durgapuja চলে আসলো। এই যে মৌলানিতে একটা হচ্ছে প্যান্ডেল, যাই কি থিম হিসেবে জানি না। durgapuja র কয়েকটা আগমনী বা কাশফুলে শুট না করি কীরকম হয় বলো? মুন্নিও তো আমার চায় না যে আমাকে কাশফুলে নিয়ে গিয়ে একটু শ্যুট করাক, কি বলো না মুন্নি, তুমি যেতে চাও তো? আমি যেতে চাই। দেখছো মুন্নিও যেতে চায়, তো এর জন্য মুন্নিকে নিয়ে আজকে বেরোলাম। আর এই কয়দিন থেকে কাজের জন্য পুরা চাপ, বের হতে পারতেছি না। আজকে সানডে বের হলাম মুন্নিকে নিয়ে। এই যে আমাদের এনএস, চলো এনএসকে একটু চকমা দিই, চকমা। হ্যাঁ এনএসকে, এনএস পুরো ভাগতেছে, এনএসকে চকমা দিতে পারি। চলো মুন্নি, এনএস এনএস দুইশো সাথে একশো পঁচপান্ন পুরা বেশ চলতেছে ভাই। হ্যাঁ হারাই দিদি, হারাই দিদি, হারাই দিদি, ইয়েস ইয়েস, ভিতরি পাওয়া। সামনে চেকিন মা, কিসের চেকিন টিকিন দিবেন কি দিবেন না ফাইন টাইন? ওর গাড়িতে একটু প্রবলেম ছিল, কারণ ওর অথরাইজ বানানো নাই। হ্যাঁ দেখছি অথ এখন এখন না থামলে অথরাইজ গাল মারা দিত। হ্যাঁ তাহলে যাও ওদিকে সামনে, তো সামনে ওর অথরাইজ আমি বানাই নেবো কোনো ক্যাফের থেকে, আমি তো সেটা জানি, তো ওখানে বানাই নেবো।
এই যে অথরাইজ বানাচ্ছে, ওরা অল্পের জন্য ফাইন খেত পাঁচ হাজার টাকা। এখন বাইকে আসে, এখন অথরাইজটা ক্যাফে বানাচ্ছি। সাইকেল ভাইয়া, আর এখন কোনো চাপ নেই, এই আর এ বিন্দাস এখন চলতে পারবে।
এখনই ভাই ধরা খেয়ে যেতাম পাঁচ হাজার টাকা ফাইন।
পাঁচ হাজার টাকা তার জন্য অথরাইজ।
আরে দাদা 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 এখানে হেল্প করলো কিন্তু, পলাশ দা কিন্তু হেল্প করলো এখানে।
হ্যাঁ, ময়নাগুড়ির ময়নাগুড়ি কলেজের সামনে এখানে এখন বানা হয়ে গেলো, বানিয়ে নিলাম, এখন প্রিন্ট হয়ে যাবে। রাস্তাঘাটে চলো অথরাইজ, যদি অন্য গাড়ি হয় তাহলে অথরাইজটা মাস্ট ভাই। আর অথরাইজের জন্য পাঁচ হাজার টাকা ফাইন আছে। আর তো ড্রাইভিং লাইসেন্স সব কিছু আছে, আর যার নামে গাড়ি আছে তার ড্রাইভিং লাইসেন্স নাই। একটু আগে চেকিংটা ছিল দেখলে, ওখানে থামাইলে ভাই হাজার টাকা নিয়ে নিত ফালতু ফালতু শুধু। আর অথরাইজ বানাইতে লাগে শুধু একশো টাকা ভাই। আমরা লোকাল লোকাল আসার সময় দিব, আসার সময় দিয়ে দেবো। আমার কাছে খুচরা দেখি, খুচরা থাকলে আমি দেবো, নাহলে আসার সময় দিব আমি। দেখি আমার কাছে
ওই বিশ টাকা খুচরা আছে তো, তাহলে দাও না।
দশ টাকা আমাকে তাহলে দাও, দশ টাকা নিয়ে যা, ওটা লাগবে না, ওটা রাখিয়ে দে, অন্যজনকে দিয়ে দিস, তাহলে রাখিয়ে দে যা। যাই হোক দশ টাকা চাঁদা যাইলো ভাই। সো ভাই চল না, এখন আসলাম এসপারে, আর এইখানে আমরা কয়েকটা শ্যুট করবো এখন। আর jalpaiguri একটা বন্ধুরা দেখা হলো, ওই নিয়ে যাবে এখন এই এসপারে কোথায় কি আছে আমরা তো জানি না ভাই। এই দেখো আমাদের দেবী এখানে জন্ম নিবে এখন, এই গাছ ফুলে চলে এ অসুরা জন্ম নিবে দেখেন। এ দেখো আমাদের কাশ ফুলের বাগানে চলে এসেছি ভাইয়া হটে, দেখো কত কাশ ফুল এখানে। I I I I I I I দেখছো বন্ধুরা, দেখছো, দেখো দেখো কত কাশফুল এখানে দেখো। আর কোন দিকে কোন দিকে যাচ্ছি একবার দেখো ভাই রে। এই যে এই যে সেবা পাইছি একটা, হ্যাঁ দেখো কাশফুল এখানে।
Two hours later.
ভাই এখন আসলাম, একটু আগে আসলাম তখন পুরা ছিল রোদ্রু, এই দেখো। আর এখন আসলাম, এখন এই যে বাইক কোথায় গিয়ে শ্যুট করবে এটার জন্য করতেছি, কিন্তু বাট ভয় লাগতেছে ভাই, যখন শ্যুট করবো তখন তো হুট করে দেবী বের হয়ে যায় এই কাশফুল থেকে, ওদিক দিয়ে যদি দেয় হানা টানা। এই যে সবাই দেখো এখানে আছে, তো এখানে শ্যুট করে নিয়ে তারপর এখান থেকে ওই সামনে, তো ওই দেখো সামনে কাশফুল, অনেক কাশফুল ভাই এখানে। তো সামনে গিয়ে কয়েকটা ভাইকের ভালো ভালো শ্যুট নেবো বুঝছো, এর জন্যই আসি আজকে। একটা এখানে ছোট্ট কিউট মডেল, পুরো ফটোগ্রাফার ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে দেবীর আগমনের জন্য। এদিকে পাবলিক দেখে রিয়াকশন, কিছু বলবা?
না না, কিছু বলবো না, তখন ক্যাচালটা সেই হইলো।
ঠিক, হ্যাঁ এই যে এদিকে পুরো সব আগমনী শুরু হচ্ছে এইখানে, সব সব এটা পুরোপুরি এসপারে বুঝছো, এসপারে পুরো চলতেছে শুট এখানে। এখানে একটা ছোট্ট বুনু পাওয়া গেছে, আগমনী শুট করতে আসে। কি নাম বুনু?
কোন ক্লাসে পড়ো? ওয়ানে। তো বুনুকে নিয়ে আমরা এখন ভিডিও শ্যুট করবো। এক্সাইটেড তো ভিডিও করার জন্য? এটা পড়ে গেছে। তো চলো এখন ভিডিও করে আসো, এদিকে আসো। তো যাই কয়েকটা এখানে ভিডিও করে নিই ভাই, খুব সুন্দর কিউট লাগতেছে, অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। তো এখানে কয়েকটা ভিডিও নিব এখন। হলো এখানে এত কাশফুল, এত পাবলিক, কে কোন দিকে ফটো তুলছে কারো কোনো ঠিক ঠিকনা নাই ভাই। আমি আমার নিজে ফটো তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, এটা হলো বিষয়। আর কাশফুলগুলো দূর থেকে দেখতেছি অনেক ভালো, কিন্তু সামনে এসে দেখি পাতলা পাতলা লাগে, এটাতে কি কারণ কে জানে।
দূর থেকে সবকিছুই ভালো লাগে বন্ধু।
হ্যাঁ, কোনো কাছে এসে দেখি মনে হচ্ছে আরেকটু আগে গেলে ভালো, ওখানে সামনে গিয়ে দেখতেছি আরো পাতলা, কি আর করবো। সো ভাই এখান থেকে এখন বেরোচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেলো। আর এখানে ভিড় বাড়তেছে ভাই, ভিড় কমতেছে না। আরে থাকি যা, ভিড় তো বাড়তেছে এখানে, আর ভিড় কমতেছে না ভাই। দেখো কত ভিড় এখানে, দেখছো। আর এখানে মহলার দিনে আরো সব থেকে বেশি ভিড় হয় ভাই। এবার আমার প্ল্যান আছে মহলার দিন সকালে এখানে আসবো। বাপরে, এদিকে শুধু দুর্গা দুর্গা, এইদিকে দেখো দুইটা দুর্গা ফটো তুলতেছে, সব দিকে শুধু দুর্গা রে ভাই। আমরা কে, আমরা অসুরের কোনো দাম নাই, সব যদি দুর্গা। দেখছো ভিড় কতটা, বিকেল হলে সবাই বাস এখানে। দেখো জায়গাটাকে একবার দেখো ভাই, পুরা ভিড় হয়ে গেছে। সত্যি তো বলতে ভাই jalpaiguri ওই এসপারে ওই জায়গাটা অতিরিক্ত কাশফুল ভাই। সবাই ওখানে যে durgapuja র আগে agomoni shoot করতে আসে, আর আমরা একটু আসি শ্যুট করতে। বাট ওখানে যাওয়ার পরে আমি একটা ছোট্ট কিউট মডেল পাচ্ছি, তো দিদির কাছে পারমিশন নিলাম, বলো তুলতে পারো কোনো প্রবলেম নাই। তো আমি কয়েকটা নিছি, তো অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে গিয়ে চেক আউট করো, অলোক রায় অফিসিয়াল ওয়ান, ওখানে পেয়ে যাবে। কারণ দেখো durgapuja আমাদের বাঙালির সবথেকে একটা বড় উৎসব, আমাদের একটা ইমোশনাল, আমাদের ভালোবাসা এই durgapuja নিয়ে। তো অবশ্যই মা আসতেছে, এটা নিয়ে এখন মাকে আগমন তো করতেই হবে ভাই। বাঙালির সবথেকে শ্রেষ্ঠ উৎসব durgapuja, প্রতিটা বাঙালির ভাই ইমোশনাল durgapuja নিয়ে, ছোট বড় সবার। আরে এইভাবে কেউ ধরে নাকি?
তুমি তো ইউটিউবার দাদা।
আর দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, এক এক দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও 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 দিচ্ছি। এই যে আমার কাছে বিশ টাকা খুচরা আছে, বিশ টাকা দিচ্ছি। আরে আমাদের এখানে দিলাম বিশ টাকা ছিল, বিশ টাকা একটা সবাই একটা আছে, আমার কাছে বিশ টাকা খুচরা ছিল, আমার কাছে আর নাই। ঠিক সবাই এখানেও চাঁদা ভাই, সব জায়গায় চাঁদার জন্য দেখো এখানে আবার চাঁদা রে ভাইয়া হর।
বাড়ি। আর আজকের ভিডিওটা এরকমই ছিল, তো কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখনো ইনস্টাগ্রামে ফলো করো নি তাকে ইনস্টাগ্রামে ফলো করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বুঝছো? আর জাস্ট বললাম যে আগমনী শ্যুটের জন্যই আজকে গেছি, আর আমি আগমনের একটা শ্যুটের তোমার ইনস্টাগ্রামে শেয়ার করবো, তো অবশ্যই চেক আউট করো কীরকম হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে বলবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা বাই বাই। আর এতদিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বুঝছো? বাই।